সমস্ত নবী, সমস্ত হাসরবাসীরা নবী সেদিন পানি পানি করে চিৎকার করবে, কিন্তু হাসরের ময়দানে কোনো পানি থাকবে না। পানি থাকবে? হাসরের ময়দানে কোনো পানি থাকবে না, শুধুমাত্র একটি কুয়া থাকবে, সেখানে একটি ঝর্ণা থাকবে, সেই ঝর্ণার নাম হলো হাউজে কাউসার। ঝর্ণার নাম কি? হাউজে কাউসার। ও নবী, আমি আপনাকে শুধু দুনিয়ায় সম্মান দেই নাই, আমি শুধু পৃথিবীতেই আপনাকে সম্মান দেই নাই, আমি আপনাকে হাসরের ময়দানেও সম্মান দিয়ে দিলাম। কেমন করে লক্ষ্য করুন ও নবী, হাসরের ময়দানে কোনো পানি থাকবে না, গোটা হাসরের ময়দানে পানি পানি করে চিৎকার করা শুরু করে শুরু করে দিবে মানুষেরা। মাথার মগজগুলি গলে পচে তার নাক কান দিয়ে পড়তে থাকবে, মানুষের পেটের নাড়ি ভুঁড়ি পচে গলে পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এরকম একটা পরিস্থিতির পরিস্থিতির মধ্যে নবী, আমি রব্বুল আলামিন আপনাকে যেই জিনিসটা দান করলাম তার নাম হলো হাউজে কাউসার। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মান শুধু পৃথিবীতে নয়, হাসরের ময়দানেও এভাবে তাকে ইজ্জত দান করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। সব নবীরা আপনার কাছে এসে ধর্ণা দিবে, নবী একটু পানি চাই। সব নবীর উম্মতেরা আপনার কাছে এসে ধর্ণা দিবে, নবী একটু পানি চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাউজে কাউসারের পানির বিবরণ দিচ্ছেন, সেটা কেমন পানি হবে লক্ষ্য করুন। আবরাদু মিনাস সালজ, আবরাদু মিনাস সালজ, বরফের থেকেও ঠান্ডা হবে। আবিয়াদু মিনাল লাবান, দুধের থেকেও সাদা হবে। আতিয়াবু মিনাল মিস, মিসক আম্বারের থেকেও সুগন্ধিযুক্ত হবে। মান শারিবা মিনহা, যেই ব্যক্তি এক ঢোক হাউজে কাউসারের পানি পান করবে, লাম ইয়াজমা আবাদান, ওই বেচারা আর কখনোই জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পিপাসার্ত হবে না। সুবহান। এক ঢোক যদি হাউজে কাউসারের পানি নসিব হয়ে যায়, পঞ্চাশ হাজার বছর খামসিন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে এই বেচারা। সব একবারে অন্য মানুষেরা বুকের ছাতি ফেটে যাবে পিপাসায় কাতর হয়ে, কিন্তু যেই ব্যক্তি এক ঢোক হাউজে কাউসারের পানি পান করবে তার মধ্যে কোনো পিপাসার ক্লেশ থাকবে না, কষ্ট থাকবে না। আমার ভাইরা, এই হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই তো? কারা কারা চান? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, হাউজে কাউসারের পানি তখনই পান করা সম্ভব যখন আমি আপনি নবীজির খাঁটি উম্মত হিসাবে নিজেদেরকে পরিচয় দিতে পারবো। খাঁটি উম্মত হিসাবে নবীর সুন্নতকে আঁকড়ে ধরবো। অনেক মানুষ অনেক মানুষ সেদিন আসবে নবীজির কাছে যে নবী একটু পানি চাই, আমি তো আপনার উম্মত ছিলাম। নবীজি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বিয়াদি, যেই ব্যক্তি আমার রেখে আসা ধর্মকে, আমার ইসলামকে বিকৃত করেছো, তারা আমার থেকে দূর হয়ে যাও। আজকে হাউজে কাউসারের পানি তাদের নসিবে জুটবে না। আমার ভাইরা, নবী যদি আমাদেরকে সেদিন তাড়িয়ে দেন, কে আছে যে এক ঢোক পানি আমাদেরকে পান করাইতে পারে? কেউ আছে এমন? কেউ নাই। এই জন্য।